আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে বা যারা আমার এই ভিডিওটি দেখতেছো সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকে আমি যে গল্পটা বলবো তার নাম হলো ভুতূড়ে জঙ্গল। তারা ছিল চার বন্ধু, রাকিব, সজীব, ইনা, শিলা। তাদের গ্রামের পাশে ছিল একটা জঙ্গল, আর কেউ ওই জঙ্গলে যাতায়াত করতো না। রাত হলে ওই জঙ্গল থেকে আজব আজব আওয়াজ শোনা যেত। একদিন চার বন্ধু ঠিক করলো তারা ওই জঙ্গলে যাবে। ওরা চারজনই ভূত এসব নিয়ে বেশি ইন্টারেস্ট ছিল, তাই তারা ওদের বিদ্যালয় থেকে ফেরার পথে ওই জঙ্গলে গেল। তারা ওই জায়গায় পৌঁছে তো অবাক হয়ে গেল। তারা হাঁটতে হাঁটতে দেখলো সেখানে একটা বিশাল রাজপ্রাসাদ, আর সেখানে ছিল একটা কূপ। এই কূপটা ওই প্রাসাদের পিছনে ছিল। চার বন্ধুর মধ্যে ইনা ছিল খুবই সাহসী। তারা ওই প্রাসাদের ভিতর ঢুকলো, ঢুকে তারা সবকিছু ঘুরে দেখলো। দেখার পর তারা সবাই ভাবতেছে, এতদিন তো জানতাম এই জঙ্গলটা একটা ভুতুড়ে জঙ্গল, কিন্তু এখানে তো এত সুন্দর একটা প্রাসাদ আছে। সজীব বলল যে এখন আর না, চলো আমরা বাড়ির দিকে ফিরে যাই। রাকিব বলল, আর শুনো, তোমরা আমরা যে এখানে আসছি কাউকে বলবে না, তাহলে কিন্তু সমস্যা হবে। সবাই বলল, এটা কি বলার কথা? না না, আমরা কখনোই বলবো না। তারপরে তারা বাড়ির দিকে রওনা হলো। তারা ঠিক করলো যে তারা আবার জঙ্গলে আসবে, কিন্তু তারা তো আজকে আসছে দিনে, কালকে তারা রাতে আসবে। কিন্তু তাদের এই সিদ্ধান্ত ছিল ভুল, এটা তারা পরে বুঝবে। পরের রাতে তারা ওই জঙ্গলে ঢুকে প্রাসাদের ভিতর ঢুকলো। তারা দেখলো সেখানে ওদের গ্রামের এক মুরব্বী সাথে শহরের কয়েকটা লোক মিলে তারা কি কোনো একটা বিষয়ে কথা বলতেছে। তাদের মধ্যে শিলা বলল, আমাদের এই জায়গা থেকে চলে যাওয়া উচিত। কিন্তু ইনা বলল, না, আমাদের দেখা উচিত তারা এখানে কি করে, কারণ আমরা তো জানতাম এই জঙ্গলটা একটা ভুতুড়ে জঙ্গল, এখানে তো অন্য কিছু। আমাদের মা বাবাকে এসব বিষয়ে বলা উচিত। আসলে বছরের পর বছর ধরে এই জঙ্গলটা একটা ভুতুড়ে জঙ্গল নামে পরিচিত। এখানে আসলে তো কোনো ভূত নাই, এখানে তো মানুষের আনাগোনা আছে। ইনা বলল, আমাদের উচিত তারা কি বলতেছে আমাদের শোনা উচিত। তখন তারা সবাই ঠিক করলো তারা পরের তাদের কথাবার্তা শুনে যাবে। ওদের গ্রামের মুরব্বী আর শহরের লোক মিলে তারা বলতেছে এই পুরো গ্রামটা বিক্রি করে দিবে, কারণ গ্রামের মানুষেরা বেশি পড়ালেখা করেনি, তাই তারা সহজ সরল, আর গ্রামের মুরব্বীকে সবাই বিশ্বাস করতো। তারা ঠিক করলো পরের রাতে আবার তাদের মা বাবাকে নিয়ে এই জঙ্গলে আসবে। তারা একটা ভুল করে ফেললো, যাওয়ার সময় একটা আওয়াজ করে ফেললো। তাদের মধ্যে একটা লোক ওদের দেখে ফেললো, কিন্তু ওদের চেহারা দেখেনি, তাদের স্কুলের ড্রেস দেখে ফেললো। তারা সবাই কোনোভাবে নিজেদের বাড়ি ফিরলো। পরের দিন হলো কি, ওই লোকের লোকদের মধ্যে একটা লোক তাদের স্কুলে যায়।
আর কি যেন খুঁজতেছে। আর এটা ইনা দেখলো। তারা বুঝলো যে আসলে ওই চারজনকেই খুঁজতেছে, কিন্তু ওদের কোনো ভয় ছিল না, কারণ তারা জানে কোনোভাবেই তারা ওদেরকে চিনতে পারবে না, কারণ তাদের পিছন পিছন দিকটা দেখেছিল তারা। তাদের মধ্যে ইনা তো ছিল সাহসী, সে বলল, আমরা তো ভাবছিলাম যে আজকে রাতে মা বাবাকে নিয়ে যাব, কিন্তু এটা ঠিক হবে না। এমনিতে তো আমাদের মা বাবা আমাদের কথা বিশ্বাস করবে না, আবার যদি আমরা ওদেরকে নিয়ে যাই তাহলে আমরা সবাই বিপদে পড়ব। আমরা সবাই কিছুদিন চুপচাপ থাকি, দেখা যাক কি করা যায়। এভাবেই এক সপ্তাহ কাটলো। পরে তারা ভাবলো যে আমরা চারজন মিলে কিছুই করতে পারবো না, তাছাড়া আমাদের কথা কেউ বিশ্বাসও করবে না, তাই আমাদের অন্য কারো সাহায্যের প্রয়োজন। প্রথমে তারা তাদের ক্লাসের সবাইকে বলল, কেউ তো বিশ্বাস করেনি ওদের কথা। পরে তাদের কথা বিশ্বাস, সবার বিশ্বাস তো হয়, তারপরে তারপরে একটা কিন্তু থেকে যায়। পরে তারা স্কুলের সব ছাত্রছাত্রীকে এক জায়গায় জড়ো করে সবাইকে তা বলল। কেউ কেউ তো বিশ্বাস করে, আবার কেউ বিশ্বাস করেনি। কিন্তু একটা সমস্যা ছিল, আর এটা হলো যে গ্রামের ওই মুরব্বির ছেলে মেয়ে দুইজনই স্কুলে পড়তো, তাই তারা ওই দুইজনকে ছাড়া সবাইকে নিয়ে তারা এসব পরিকল্পনা করে।